হ্যালো বন্ধুরা, কেমন আছো? <clears throat> নিশ্চয়ই সকলে ভালো আছো। কালকে রাতে আমি ভিডিও করে রাখতে পারিনি, কারণ আমার বাড়িতে দুজনে স্পেশাল গেস্ট এসেছিল, আর ওই জন্য সকালে ভিডিও তোমরা পাওনি। আজকে অবশ্যই শনিবার ছুটির দিন, তা ভাবলাম ঘুমিয়ে টুমিয়ে উঠে ফ্রেশ হয়ে ভিডিও করি। ও মা, আমার তো মোবাইলের সঙ্গে কোনো কানেক্ট কোনো যোগাযোগ ছিল না, কোনো কানেকশানই ছিল না। আমি কারোর ভিডিও কারোর লাইভ দেখতে পাইনি, কিন্তু একটা খবর শুনেছি যে জাস্ট সীমা সীমা নাকি মানে ওই লকআপে আছে, কাস্টডি লকআপ, থানায় যেটা থাকে, জেল হাজত। কারণ সে নাকি একটা গুরুতর অপরাধে অ্যারেস্ট হয়েছে। তা আমি আজকে দেখলাম সীমা একটা লাইভ করেছে। তা তোমরা লাইভটা যখন দেখেছো ভালো করে খেয়াল করেছো? খেয়াল করেছো? কারণ ওর ব্যাকগ্রাউন্ডটা আরও যে সেই ঘুরোনো চেয়ার, কি বলে, ঘুরানো রিভলভিং চেয়ার না কি বলে, ওই চেয়ারটা কি ছিল? ছিল না তো, ছিল না। নর্মাল কোথায় বসে এরকম কাত হয়ে, মানে এই দিকটা থেকে ক্যামেরাকে ওই দিকে রেখে ও লাইভটা করেছে। আমি অবাক হয়ে গেলাম, সীমা এরকম ঢপ মারে এরকম মিথ্যা কথা বলে। ও এখনও পুলিশের কাস্টডিতে আছে, ওর কাছে জিজ্ঞাসাবাদ করার জন্য ওকে থানা রিমান্ডে নিয়েছে। কালকে ওকে থানা নোটিশ দিয়ে ডেকে পাঠিয়েছে সোজাসুজি কোর্টে। কোর্ট থেকে রিমাইন্ডার নিয়ে থানা এখন পুলিশের ধোলাই খাচ্ছে, আড়ং ধোলাই খা খা খা। কতবার বারণ করেছি তুই সেমরি রে ওরম করে কইস না, তোর জ্বালায় ও সংসারটা ছাইড়ে চলে গেছে, সংসার করতে দিলি না। ও বাড়ি থেকে বেরিয়েছিল লোটা কম্বল নিয়ে, কদিনের জন্য? এক সপ্তাহের জন্য। ফোকলার সাথে কোথাও ঘুরে টুরে তারপরে আইসা আবার সংসার করবে। তার মধ্যেই এই সীমা ঢুকে পড়ছে, এই সীমা ঢুকে পড়ছে। মায়েরা হক কথা কইছে, এই সীমার জন্যেই ওই বাচ্চার মায়ের সংসার হয় না। এ খোকার মা, সত্যি তোর এলেম আছে, তুই সীমারে একদম জেল কাস্টডিতে ঢুকাই দিলি কয়দিনের জন্য? তিন দিন। ওরে বাবা, কি পিটান পিটাবে রে সীমারে, আমার কষ্ট হচ্ছে গো, কি পিটান পিটাবে। ওই যে গুদা গুদা হাতে পায় বাড়ির চিহ্ন দেখতে পাবো না। পুলিশই আবার কোন জায়গা মারে জানো? যে জায়গা কেউ দেখাতে পারে না, দেখাতে পারে না, ওই কাপড়ের উপর দিয়ে পিটায়, নয় কম্বল টাকাতে পিটায় যাতে দাগ না হয়। ভালো হয়েছে, দেখ কিরম লাগে, দেখ লোকের সংসার ভাঙা, লোকের সংসার ভাঙা। বন্ধুরা, আমার কথা বিশ্বাস হচ্ছে না? কোনোদিন দেখেছো ওরে ওই ঘরে বসে ভিডিও বানাতে? ওরকম একটা ব্যাকগ্রাউন্ড দেখেছো? ঝা চকচকে একদম, কি বলবো, কালারফুল ঘরে কিরম পিদ্দুম জ্বলে জ্বলে রয়েছে, পিদ্দুম জ্বলে জ্বলে রয়েছে, ওই ঘরে বসে ভিডিও করে। আর আজকে কোথায় ভিডিও করেছে দেখেছো? ওটা কি ও জজ সাহেবের কাছে চার ঘন্টা সময় চেয়েছিল যে জজ সাহেব আমি তো কিছু আনি নাই, আমি একটা নাইটি আনি নাই, ঘটি বাটি কম্বল কিচ্ছু আনি নাই, আমার একটু সাইডা দেন চার ঘন্টার জন্য। আমি গাড়ি লইয়া আইছি, একদম গাড়ি করে ভুস করে যাবো আর আসবো। আইসা এইগুলো কিনা টিনা নিয়া আবার আমি আসবো। ওই চার ঘন্টার জন্য ছুটি পাইছে। নেশা তো, লাইফ করার নেশা, মানুষের ঢপ দেবে না। আবার খোকার মা বাড়ি যায় যদি সবারে কইয়া দেয় তাইলে কি হবে? ওই চার ঘন্টার জন্যই পুটুক করে কোন জায়গায় আইসা একটু নাইটি ফাইটি কিনে চেঞ্জ কইরা একটু খাইয়া দাইয়া ভালো মন্দ খাইছে, তিন দিন রাহে না সাত দিন রাহে, ঠিক আছে। ওই তো হাজতের খাবার, ওই লকআপের দরজার নিচে দিয়ে একটা স্টিলের থাল, তাতে বাটি, একটু ডাল, এক বাটি ডাল, একটা ডিম ভাজা, এরকম করে মোটা চালের ভাত এরকম করে ছড়াই দেবে। আর ওই যে সেলের মধ্যে যে কুজো থাকে, মাটির কুজো, ওই কার না কার খাওয়া গিলাস ওইয়ে দেয় জল খাতি। তাই আমাদের ম্যাডাম একটা গিলাস কিনেছে কাঁচের, একখানা থালা কিনেছে স্টিলের কান্দা, ওই থালায় স্পেশাল অর্ডার দিয়ে খাবার খাবে। দেশে একেবারে মেজবাবু না এমন খেসানি দেশে অর্ডার দিয়ে অনেক খাইয়ে গোস্ত বানাইছো গায়ে, এখন আর হবে না, ওই যা দেবো তাই খাওয়া, আর ওই থালমাল চলবে না, ওই আমরা যে থালায় দেবো। তুমি কি শ্বশুর বাড়ি আইছো, মামা শ্বশুর বাড়ি আইছো যে তোমার যত্ন করে খাইতে দিতে হবে? হুম, দেখছো কেমন মিথ্যে কথা কয়। ওই মাইয়েটা রে কি জ্বালান জ্বালাইছে। ওরে খোকার মা, তুই বলে আত্মহত্যা করতে গেছিলি এই তোর ওই ননদের ভিডিও দেখিয়া। সত্যি কথা কি ক কইছে তো, এই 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 মেয়েটার সংসারটা ভেঙে দিছে। ও দুই দিনের জন্য গেছিল, আবার চলে আসতো, মাঝখান দিয়ে এই ননদ ঢুকে পড়ছে, পাতানো ননদ। ঠিক হয়েছে, ঠিক হয়েছে। বাচ্চা মাইয়ে এখনো দুধের দাঁত পড়ে নাই, কি সুন্দর গুলে গুলে বেড়াচ্ছিল, খাচ্ছিল। হঠাৎ করে এই ননদিনী কোথা দিয়ে আইয়া পড়লো। ননদিনী আইয়া পড়ে কইলো তুমি প্রেগনেন্ট, হ্যান ত্যান কত কি কইছে। এই দেখছিস সিমরি, তুই ওর প্রেগনেন্ট তুই দেখছিস? প্রেগনেন্টকে হাওয়ায় হয়, ও তো অতি বাচ্চা মেয়ে, ওর এখনো প্রেগনেন্ট হওয়ার বয়স হয় নাই। কিন্তু ওই প্রথম পলাটা টুপুক করে ক্যাম্বাই হয়ে গেছে, ও টের পায় নাই। ও কোথাও যায় দেখেছিস? ও সবসময় মায়ের আঁচল, মায়ের এই নাইটির আঁচল ধরে ধরে ঘুরে বেড়ায়। কি করে প্রেগনেন্ট হবে ও? কোথাও গেলে না, কোথাও থাকলে না, একসঙ্গে না থাকলে কি হয় প্রেগনেন্ট হয়? তুই দেখিস না? কি করে তুই বললি ওই কথাগুলো? কি করে বললি? এমন কথা কইলি যে মায়েটা নিজের শেষ করে দেওয়ার একটা ইয়ে নিয়ে নিয়েছিল, পরিকল্পনা নিয়ে নিয়েছিল। তা মাঝখান দিয়ে ফোকলা বলল, তুমি কিছু করো না, আমি তোমার জন্য শত জনম অপেক্ষা করব। বন্ধু তুমি ভালো, তুমি চাঁদের আলো, আমি শুধু শুধু চাঁদের দিকে হাত বাড়াই, বারে বারে কেন তোমার প্রেমে পড়ে যায়। হয় নাই গান, আমি জানি হয় নাই, তো গাইয়ে দিলাম, তোরা একটু শোনো, গলাটা ভালো না। বারবার কেন তোমার আমি প্রেমে পড়ে যাই, ওই সেই প্রেমিকের গান। আচ্ছা সীমা ওই প্রেমিকটারে খুঁজাই নিতে চলো, প্রেমিকটারে সীমা খুঁজে এনে দেশে, যাতে এই খোকার মা সংসার না করতে পারে, আর সেই জায়গা সীমা ঢুইকা ডাল ঘুটিনির মতো সংসারটারে ঘুইটা ঘন্ট করে দেবে, যাতে খোকার মার ফিরতে না পারে। সীমা ফোকলা তোমার কিরম ভাই হয়, মাস তো তো না মামা তো কোয়ানে পাইছিলা তুমি যে আইনে একেবারে খোকার মার সাথে একেবারে গুজিয়ে দেছো তুমি? এই কাজটি ভালো করো নাই তুমি, সন্দীপের সংসারটা এইভাবে ভাঙছো। ঠিক হয়েছে, জেলে দেখ কেমন লাগে, কেমন লাগে, কেমন লাগে জেলে। ঠিক হয়েছে, ঠিক হয়েছে, একেবারে খোকার মার মনটা শান্তি হয়েছে। এবার সেশন খাও, সেশন খাও। তা কেমন লাগলো বন্ধু, কেমন লাগলো? ভালো লেগেছে? দুই পাতার একটা অভিযোগ, সেই অভিযোগের প্রতিটা কথা মিথ্যা। বাপরে বাপ, মিথ্যা কথা। সেই ফোর নাইনটি এইট এ কেসে লিখেছিল না যে আমাকে ঝুলিয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়েছিল তিনবার, ওড়না দিয়ে ফাঁস দিয়ে, আমাকে টাকার জন্য প্রেশার দেয়া হতো, বাপের বাড়ি থেকে টাকা আনার প্রেশার দেয়া হতো, আমার বাবা গরিব, এরকম অনেক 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 অভিযোগ সন্দীপের নামে করেছিল। ঠিক করে সীমার বিরুদ্ধেও কিন্তু সেই অভিযোগগুলো আনা হয়েছে। সীমা এমন ভিডিও দিয়েছে যে নিতে পারেনি, নেবে কি করে? আমরা কি ডোজ দিতে জানি? ডোজ তো দিয়েছে সীমা, ডোজ দিয়েছে সীমা। আর এমন অভিযোগ করেছে, মানে উকিলও হাসছে, যে পড়ছে সেও হাসছে, যে শুনছে সেও হাসছে, কি আর বলি। আর দেখো, একটা অসহায় মেয়ে, সেই অসহায় মেয়েটা বাপের বাড়িতে বসে এত দুঃখ পেয়েছে, সে ঠিকমতো ভাত খেতে পারেনি, সেই অভিযোগ লাগিয়েছে। সীমা ওকে খেতে দাওনি কেন? বরের বাড়িতেও সে খেতে পায়নি। পটল সাইটিং মাছ আর উচ্ছের তরকারি আর টক দই, আর বাপের বাড়ি এসে কিছু খাইতে পারতেছে না। মুরগির মাংস, ওই অস্ট্রেলিয়ান চিকেন, ওই ডিম রান্না হচ্ছে, ওই যে রুই মাছের বড় বড় পিস দিয়ে আলু দিয়ে ঝোল হচ্ছে, তারপরে মটনের দিয়ে খাসির চর্বি দিয়ে কি হচ্ছে, খাসির মেটে দিয়ে এঁচোড় রান্না হচ্ছে, মোচা রান্না হচ্ছে। এসব তো ও খেতে পারে না, কারণ ওর বুকের মধ্যে উতলে উতলে উতলাইয়া ওঠে কি কষ্ট, সে কষ্ট আর দেখা যায় না। কেন সীমা এত কষ্ট দিয়েছো তুমি মেয়েটাকে? আজকে জেলে বসে খুব ভালো লাগছে। আজকে ওই মেয়েটা ঘুরতে গেছিল, কেন তুমি টিকিটটা কেটে দিয়েছিলে? তুমি বুদ্ধি দিয়েছিলে যা ঘুরে আয়, তুমি টিকিট কেটে ফোকলার হাতে ধরে দিয়েছিল যে যা, তোরা বিয়ের পরে তোদের হানিমুন দরকার, তা একা একা গেলে লোকে ক্ষতি বলবে, গোষ্ঠী সমেত নিয়ে যা, দেখাবি না। সব সীমার বুদ্ধি, সব সীমার বুদ্ধি, বুঝতে পেরেছি। সীমা সন্দীপকে ফাঁসানোর জন্য এই খোকার মাকে দিয়ে এইসব করিয়েছে।
তাই ও গো, শুনলাম নাকি যে কালকে যে গার্ডারটা দিয়ে গেছে চুলে, সেই গার্ডারটা নাকি কি হয়, সেই গার্ডারটা নাকি কি হয়েছে, কোথায় পড়েছিল সেইটা নিয়ে গেছে। কারণ জজ সাহেবকে তো দেখাতে হবে যে আমি কত কষ্টে আছি, আমার কত কষ্ট, কত কষ্ট। আমি আইফোনটা ডাইকা নিছি কভার দিয়া, যাতে কেউ কইতে না পারে আইফোন। অনেকই আর কি হয়েছে, যার মনে কষ্ট সে, যার মনে অশান্তি, যে সংসার করতে পারেনি সীমার জন্য, সে আইফোন কিনে রিলস করে বেড়াচ্ছে। যাদের বাড়িতে এরকম একটা মেয়ের অসহায় অবস্থা, কেসকামারিতে জর্জরিত, তার মা রাতের বেলায় পুলিশ ভ্যানের মধ্যে উঠে রিলস করছে, আর তার বাবার মা এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। এই পেয়ে পথ শেষই হবে না, হাওয়া খাই ঘুরে বেড়া। মা মেয়ে প্রেমিকের মোটর সাইকেলে করে উড়ে বেড়াচ্ছে, আর এদিকে বাপ মারে নইয়া এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। দারুণ হতো, হারাই যাইতা জঙ্গলের মধ্যে, ফিরে আসতে পারতে না। রাত্রির বেলা হুক্কা হুয়া শিয়াল, বুঝলে, হায়না বেগম, বেগম নাকি, হ্যাঁ লোকে কইছে হায়না বেগম, আমি শুন কারা যেন বলে বেগুন, বেগুন না ওটা বেগম, হায়না বেগমের ওই হুসুস করতে পাশ দিয়ে ভালো হইতো, ভালো হইতো। আর এই মধ্যপ্রদেশে তো বিরাট একটা মধ্যপ্রদেশ, বেশ এত বড় ভুঁড়ি মুড়ি আছে, বলে খাইতে শিয়াল শগুনের দারুণ মজা হইতো। পথ যদি না শেষ হয়, ওরে আমার নায়ক রে, তাও গান গাবি গা, একটা রিলস করবি কর, একেবারে সেই উত্তম কুমার সুচিত্রা সেন। মা গো মা, কি লজ্জা, কি লজ্জা, দাঁড়াও লজ্জা দিয়ে ঢাকি, ও মা গো মা, কি লজ্জা, কি লজ্জা। কালকে কোর্ট চত্বরে যারা ছিল, মানে ওই সময়, তারা সবাই হাসছিল এমন অভিযোগ। অভিযোগ করে যাও, অভিযোগ করে যাও, এক ঘন্টা এক ঘন্টাও লাগেনি এমন কেস করেছে, কেসটাকে সাজিয়েছে ভালো করে একদম, মানে এত মিথ্যে কথা বলেছে, এত মিথ্যে কথা বলেছে যে একদম সোজা সাপটা বুঝে গিয়েছে তারা। একটা কেস যেখানে সত্যি সত্যতা থাকে, সেই কেসের একটা গাম্ভীর্য থাকে আলাদা, গাম্ভীর্য থাকে আলাদা। আহারে, যে মেয়েটা বাড়িতে একদম টসটসে কুলের মতো ছিল, সে এখন কিরম হয়েছে বলে একদম আপেল শুকাই গেলি যেমন হয় না, ওই রকম হয়ে গেছে। কিন্তু গুবলু গাবলা আছে বেশ সীমার। এ সীমা, ওটা তোমার কে হয় গো, ভাই বউ নাকি তোমার বহিন হয়? তোমার মতোই তো গুবদা গাবদা দেখতে।
তোমার এই বোনটা কোথায় হারিয়ে গেছিল সীমা? কুম্ভ মেলায় নাকি অন্য কোথাও? আহারে, এই বোনটারে তুমি এত কষ্ট দিলা আর এমন ফোকলা জুটাই দিলা জোরে জীবনটা একেবারে ধন্য হয়ে গেছে। যে মেয়ে কষ্টে থাকে সেই মেয়ে তার স্বামীকে বলে চুল্লু খোর, দশ টাকার চুল্লু খাইয়া উল্লু হয়ে পড়ে থাক। সে নাকি কষ্টে আছে। সে এরকম পায়ের উপরে পা তুলে বলে, এরকম করে বলে, কিতনে আদমি থি সর্দার। ওদিক দিয়ে বৌদি বলে সোলা সোলা। তাহলে বুঝে দেখো কি কষ্টে ও ছিল। আমি একটু পা তুলে বসি, তোমরা দেখতে পাবো না ক্যামেরার নিচে, চেয়ারে বসে করছি তো। তার যে মেয়ে কষ্টে থাকে সে তার স্বামীকে তিন দিনের লকআপে ঢোকানোর জন্য ব্যতিব্যস্ত হয়ে যায়। ষোলোখানা উকিল দাঁড় করিয়ে দেয়, বাবা তার মানে ক্ষমতা খাটিয়ে তিন ঘন্টা তাকে রিজার্ভ সেলে রাখে, তাকে রিজার্ভ সেলে রাখে। এই হচ্ছে সে তার কষ্টের নমুনা। সে এত কষ্টে ছিল এবং আছে সীমার অত্যাচারে, সন্দীপের অত্যাচারে, যে কাকার গেম যে চ্যানেলটা আছে সেটাকে বেশ ক্যামেরাম্যানের ভূমিকায় অভিনয় করে এবং সেখানে গিয়ে আনন্দ ফুর্তি এনজয় করে, এনজয় করে। এত কষ্টে সে আছে, সীমার জন্য সে এত কষ্টে আছে যে এক মাসে তিনবার শপিং করে। আহারে, সীমার জন্য সে এত কষ্টে ছিল যে ভ্যালেন্টাইন ডেতে মা বেশ ফুল টুল দিয়ে চুল বেঁধে দিয়েছে, মেয়ে চলে গেছে অভিসারে, ওই যে সীমা যাকে ঠিক করে দিয়েছে ফোকলা, তার সঙ্গে কোথায় গেছিল ভ্যালেন্টাইন ডেতে। এবং সেই সিসি ক্যামেরা, সেই রেস্টুরেন্টের সিসি ক্যামেরার ফুটেজ জজ সাহেবের কাছে যথাসময় উঠে আসবে, কারণ তাকেও পার্টি করা হয়েছে। সে এত কষ্টে ছিল যে প্রেমিকের কাছ থেকে একটা গিফট নিয়ে নিল। কি গিফট নিল ওটা, ওটার মধ্যে কি ছিল বলো বলো বলো, আমি অনেকবার তোমাদের বলে দিয়েছি। সেই আসানসোলের এক ভিউয়ার্সের দেওয়া সন্দীপদের বাড়ি বসে সেই বেলকুড়ি, যেটাকে পালিশ করে সেনকো গোল্ড জুয়েলার্স একটা ব্যাগে করে এনে প্রেমিকার হাতে তুলে দিয়েছিল। আহারে, এত কষ্টে ছিল ফোকলা। কেন ওইটা দিতে হইল কেন? তোমার পয়সা নাই, তুমি ওই দশ টাকার একটা কানের দুল দিতে পারতে না, যেটা সন্দীপ দিতে পারেনি? তার অভিযোগ ছিল সে নাকি পাঁচ বছরের মধ্যে দশ টাকার একটা কানের দুল কিনতে পারেনি। এত কষ্ট তার দশ টাকার কানের দুলে, তুমি দশ টাকার কানের দুলটা খোকার মারে কিনে দিতে পারোনি, সে আরও বেশি খুশি হতো। আর আমার আমার ভিউয়ার্সের চোখেও ধরা পড়তো না যে আসানসোলের ভিউয়ার্সের যেটা সন্দীপদের বাড়ির গিফট ছিল, সন্দীপদের বাড়ি বসে পড়ে এসেছে, সেটাই আবার নূতন করে ফোকলার হাত দিয়ে নিতে হতো না। সোনাগুলো কোথায় মামনি? এত কষ্ট, বাড়ি থেকে মেরে ধরে তাড়িয়ে দিয়েছে ননদ আর ভাই বউতে, মানে ভাই আর ননদ, হাজবেন্ড আর ননদ মিলে তাড়িয়ে দিয়েছে। সোনাগুলো নিতে ভোলেনি, জামা কাপড় নিতে ভোলেনি, ব্যাংকের পাসবই অবশ্যই সেটা ফাঁকা, কিচ্ছু করা হয় নাই, ডকুমেন্ট সব নিয়ে গেছে। শুধু কি ভুলে গেছে? এত কষ্ট পেয়েছে ছেলের কথা ভুলে গেছে।
আরে তাড়াতাড়ি তো ট্রেন ধরতে হবে তো। ওদিকে ফোকলা তো ডাকছে, আয় খোকার মায়, খোকার মায়, খোকার মায়। সঙ্গে মানি ব্যাগ আনবে না, সাইড ব্যাগ আনবে না। সাইড ব্যাগ হচ্ছে হাজবেন্ড, আর মানি ব্যাগ হচ্ছে না, মানি ব্যাগ হচ্ছে হাজবেন্ড, আর সাইড ব্যাগ হচ্ছে ছেলে। খালি হাতে আসবে, খালি হাতে কেন? একখানা নোড়া নেছে হাতে আর একখানা ব্যাগ নেছে, নিয়া দাঁড়ায় রইছে। মা বাবা, মা আইসে, ভাই আইসে, গেট খুইলা পোলা ডারে থুইয়া ড্যাং ড্যাং করে মার সাথে চলে গেছে। এখন তার বলে খোকার জন্যে কষ্টে বুক ফাইটটা যায়, খাইতে পারে না, গরমে শুইতে পারে না, বারান্দায় এসে হাঁপায়, কি কষ্ট, কারেন্ট নাই। আমারও কালকে কারেন্ট ছিল না, রাত দুটায় কারেন্ট গেছে আর আইসে সকাল ছটায়। আমার কষ্ট হয় নাই, ইনভার্টারে ফ্যান গাই গাইজ করে চলেছে। ফ্যানে যদি কারেন্টে চলে যে স্পিড থাকে, ইনভার্টারে তার ডবল স্পিড থাকে। বাহ বাহ, দুই মেয়ে আর মায়ে না এই ঘর ছুঁয়ে ওই ঘরে আমার ঘরে যাইয়া ফ্যান চালাইয়া কাঁথামুড়ি দিয়ে ঘুমাই পড়ছি। এক ঘুমি রাত সকাল হয়ে গেছে, বুঝছো? আহারে কি কষ্ট, কি কষ্ট। তো সীমা কিরম লাগতেছে আর জেল হাজতের খাবার ভালো লাগতেছে তো? দেখবা আজকে সীমা যদি লাইভ কিংবা ভিডিও করে তার ব্যাকগ্রাউন্ডটা দেখবা, আর কালকের ব্যাকগ্রাউন্ডটা দেখবা। কালকে ওইখানে কোনো আশেপাশে কোনো ঘরটার লইয়া ভিডিওটা কইরা আবার হাজতে ঢুকছে। ও সোমা, এই কি কই, ও সীমা কোথায় তুমি, কোথায় সোনার চাঁদ আমার কোথায় তুমি? খোকার মারে যে কষ্ট দিয়াছো তার ভোগান্তি তো তোমার ভুগতে হইব সোনা। সেদিনকে খোকার মা বলছিল না সিসিটিভি ক্যামেরা লাগাতে? অবশ্যই সন্দীপের বাড়িতে যদি সিসিটিভি ক্যামেরা লাগানো থাকতো তাহলে সেদিন ধরা পড়তো। খোকার মা নোড়া হাতে নিয়েছিল কিসের জন্য? হাতে ব্যাগ বা হাতে ডান হাতে নোড়া। তখন ছিল মা কালী আত্মরক্ষার জন্য ভৈরবী হয়ে নোড়া হাতে তুলে নিয়েছিল জীবন রক্ষার জন্য, এটা শুনেছি আমরা। আসল কারণটা কি ছিল? তালা ভাঙার চেষ্টা করছিল, যেটা আমরা পাল্টু পিসি আর পিসির কাছ থেকে শুনে নিয়েছিলাম। তা সত্যিই যদি সিসিটিভি ক্যামেরা বারান্দায় থাকতো তাহলে নোড়াটা আত্মরক্ষার জন্য নাকি তালা ভাঙার জন্য সেটা আমরা বুঝে নিতাম, দেখে নিতাম এতক্ষণে। অ্যাকচুয়ালি এত মিথ্যেবাদী, এত মিথ্যে কথা লিখেছে যে জজ উকিল পর্যন্ত হেসে গেছে। ধরা পড়ে গেল তো, আরও ধরা পড়বে। মিথ্যে দিয়ে কখনো ওই কি কোনোদিন সৎ কাজ উদ্ধার হয় না। ও যদি সত্যি সত্যি সৎভাবে লড়াইটা চালাতো তাহলে কিন্তু ও জিতে যেত। দেখো এদিকে জজ সাহেবকে বলছে আমি কষ্টে আছি, আমি ডিপ্রেশনে চলে যাচ্ছি, আমি নিজেকে শেষ করার পর্যায়ে চলে যাচ্ছি, অথচ চুলে কি কালার দিয়েছিল, বার্গেন্ডি কালার না কি কয় ওইসব আমি জানি টানি না, চুল কালা করার যেটা সেটা লাগাই, ওই বার্গেন্ডি কালার না বার্গেন্ডি না অর্গেন্ডি কালার জানি না, সেটা লাগাচ্ছে। কষ্টে থাকলে বুঝি চুলে কালার ওইভাবে করে।
কষ্টে থাকলে আইফোন হাতে নিয়ে নেচে কুদে রিলস করা যায়, কষ্টে থাকলে প্রেমিকের সঙ্গে রাম মন্দিরে জয় শ্রীরাম জয় শ্রীরাম করা যায়। বাসের মধ্যে ওরকম কি কি গানে যেন কি ঘর সব বাচ্চে বাচ্চা জয় শ্রীরাম না কি একটা গান করছিল, ওরে বাবা সে ঠাম্মির কি কোমর দোলানো, আহারে এই সব কষ্টে থাকলে হয় তাই না? ওই যে বেড়াতে যাওয়া, কোথায় মালদ্বীপ রিসোর্ট, ভ্যালেন্টাইন ডে, তারপরে teddy day, kiss day, hug day, সমস্ত ডে, চকলেট ডে পালন করা যায় কষ্টে থাকলে, তাই না? বাড়ি থেকে বেরোনোর সময় নোড়া নিল, তালা ভাঙার জন্য ব্যাগ নিল, কিন্তু নিজের কোলের ছেলেটা নিল না। আড়াই বছরের একটা ছেলে, জজ সাহেব যখন প্রশ্ন করবে তুমি বেরোনোর সময় আড়াই বছরের ছেলেটা কেন আনলে না, তখন বলবে আমাকে ওরা তিনজনে মিলে এমন অত্যাচার করছিল, আমি ছেলে নিতে পারিনি, আমি জীবন নিয়ে পালিয়ে এসেছি। তারপরে যখন ওই রিকভারির দিন ওই ফুটেজটা দেখবে জজ সাহেব, যে কিভাবে মালপত্র ঘেটে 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 দেখা হচ্ছিল আর ওর বাবা কলসি দিয়ে জামাইকে মারতে উদ্যত হচ্ছিল, তখন বুঝে যাবে, তখন বুঝে যাবে যে কত মিথ্যেবাদী এরা, আর ওরা যে কত অত্যাচারী সেটা বুঝে যাবে। মাল রিকভারির দিন সেদিন কি বলবে? সবার সামনেই তো জিজ্ঞেস করেছিল পুলিশ, ছেলে বলছে ছেলে ওর না, ছেলে আমার, ও ছেলে নেবে কেন? তা সেদিন তো একবার বলেনি আমার ছেলেটাকে দেখতে দিচ্ছে না, আমি একটু দেখবো। পুলিশদের তো বলতে পারতো যে ছেলেটাকে আমার এনে দিক, আমি দেখবো না। সংসারটা সীমা ভেঙেছে। সীমা সেদিন রাত্রে ছিল ওখানে, তোমাকে মেরে তাড়িয়ে দিয়েছে, তাই তো? তুমি যেদিন বেরিয়ে এসেছিলে তার আগের দিন রাতে সীমা ওই বাড়িতে গেছিল, তাই না? সীমা, সন্দীপের মা আর সন্দীপ মিলে প্ল্যান করে তোমাকে তাড়িয়ে দিয়েছিল। তাহলে প্রেমিককেও ফোকলা, ফোকলাকেও সীমা খুঁজে দিয়েছে। ওই যে কমিউনিটি পোস্টটা লিখেছিল যে হ্যাঁ আমি প্রেম করি, কার সঙ্গে নামটা অব্দি ফোকলার বলে দিয়েছিল, ওই কমিউনিটি পোস্টটাও সীমা লিখে দিয়েছিল, তারপরে পোস্ট করেছিল। কেন? সংসার কেউ ভাঙতে পারে? সংসার কেউ ভাঙতে পারে না। সংসার ভাঙতে পারে একমাত্র রমণী। সংসার সুন্দর হয় রমণীর গুণে, কথাগুলো এমনি লেখেনি। সংসার করতে গেলে টুকটাক ঝামেলা, গন্ডগোল, ঠেলাঠেলি, গুতোগুতি হবেই। স্বামীর সঙ্গে হবে, শ্বশুরের সঙ্গে হবে, সন্তানের সঙ্গে মায়ের হবে, আরও বাড়িতে লোক থাকলে তাদের সঙ্গে হবে। তাই বলে সংসার ছেড়ে চলে যেতে হবে? নিজের অধিকার স্বেচ্ছায় ত্যাগ করে চলে যেতে হবে? কখন যায় মেয়েরা? এইসব এইসব মেয়েরা কখন যায়? যখন সে তার নাগরের খোঁজ পায়। এখন একেবারে বাপরে অত্যাচারিত নারী ইনসাফ চাইতে জজ সাহেবের কাছে গেছে একটা নোংরা কালো গাডার চুলে দিয়ে, হাতে আইফোন নিয়ে। আইফোনটা ব্যাগে ছিল, তাই না? আইফোনটা ব্যাগে ছিল।
আবার এদিকে শ্বশুর বাড়ির অত্যাচার, বাপের বাড়ির অত্যাচার, মেয়েটা যায় কোথায় বাপু, কোথায় যায় বাপু? ফোকলা তুমি কি করছো গো, কি করছো? তোমার ফুকলি এত কষ্ট করছে, এত কষ্ট করছে, তুমি দেখতে পাচ্ছ? কতদিন তোমাকে ছাড়া আর থাকবে? কোনো লাভ নাই, সংসারের দিকে ছেলের দিকে তাকিয়ে কোনো লাভ নাই বাবু। তুমি যা করতে গেছো সেটাই করো, ওটাই তোমাকে মানায়, অন্য কিছু তোমাকে মানায় না। তা বন্ধুরা, এই যে মিথ্যে মিথ্যে কেস দিচ্ছে, এই মিথ্যের পর্দা ফাঁস হয়েছে এবং হবে। সীমার কিচ্ছু হয়নি, সীমা বাড়িতেই আছে। দুপুরবেলা তার ব্লগ দেখবে, একটু মজা করে নিলাম তোমাদের সঙ্গে। এপ্রিল ফুল কি মাসে? মে মাসে। তাও কত তারিখ? কালকে কত তারিখ ছিল? চব্বিশ তারিখ ছিল মনে হয়, আজকে পঁচিশ তারিখ। তা চলো আজকের ভিডিওটি এখানেই রাখলাম। দেখা যাক আমাদের আরও কত মিথ্যে কথা নিয়ে আমাদের মামুনি চলে আসে। টেপি রানী গো, টেপি রানী, আজকে থেকে কি বলবো, টেপি রানী, আমাদের সীমার অতি প্রিয় ভাই বউ টেপি রানী, তার দুঃখের কাহিনী নিয়ে এক ঝুড়ি মিথ্যে কথা নিয়ে চলে আসবে। তা চলো সেইগুলো শোনার জন্য সবাই তৈরি হও, কানের খোল টোল পরিষ্কার করে নাও। এই দেখো এরকম এরকম করে কানের খোল পরিষ্কার করে নেবে। তা চলো এখন অনুমতি দাও, রান্না করতে হবে। টাটা, আবার দেখা হবে রাতের সেই রাত আটটায় কিংবা নটায়, যে কোনো সময় পারবো। ভালো থেকো, সুস্থ থেকো। ডবল ধামাকা ভিউয়ার্সদের জন্য।